আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ অতি দামি একটি আমলের কথা আপনাদের কাছে শেয়ার করব ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই এই ভিডিওটি অন্যের কাছে পৌঁছায় দিবেন। অন্য মানুষ যদি এই আমলটি করে তাহলে আপনার আমল নামায় সেই সওয়াবগুলো আপনি পাবেন ইনশাআল্লাহ। এটা আমার কথা নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানের কথা। আল্লাহ রসুল বলেন, কোন আল্লাহর বান্দা যদি, হাদিসের ভিতরে এভাবে আসছে, আল্লাহ রসুল বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহরি। যে আল্লাহর বান্দা মাহে রমজানের রোজা রাখার পরে শাওয়াল মাসে 6টি রোজা রাখবে, আল্লাহ পাক তার আমল নামায় সারা বছর রোজা রাখার সওয়াব দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কত দামি আমল। রোজা কিভাবে রাখবেন? আল্লাহ রসুল বলেন, লাগাতার 6টি রোজা রাখা যায়, ভেঙে ভেঙে সারা মাস ব্যাপী 30টি দিন ব্যাপী সারা মাস ব্যাপী আপনি ভেঙে ভেঙে 6টি রোজা রাখলেও হবে। সেজন্য সম্মানিত ভাইয়েরা, মাহে রমজানের পরে এই শাওয়াল মাসে যদি আমরা 6টি রোজা রাখি, সারা বছর রোজা রাখার সওয়াব হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কত দামি আমল। আপনার ছোট্ট একটি শেয়ারের মাধ্যমে অন্য ভাই যদি এই 6টি রোজা রাখে, সে যেরকম সওয়াবের অধিকারী হবে, আপনিও ঠিক সেই পরিমাণ সওয়াবের অধিকারী হবে। সেজন্যে ভালো কথাগুলো, ভালো আমলগুলো অন্য ভাইয়ের কাছে এবং বন্ধুদের কাছে পৌঁছানোর জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আপনি যে ধরনের আমল জানতে চান আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আপনাকে আমি জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।